মাছ মাছ।
ছাড়াও, না ছাড়ালে ছাড়াও।
তুমি নিবা মাছ নিবা?
কে কাটবে মাছ? কে কাটবে?
পালাই
ভয় ভয়।
পড়ে যাবি।
পড়ে যাবার।
নিবি না মাছ?
না না না।
নিবা না তুমি? নাও মাছ নাও, মাছ নাও, নাও মাছ নাও।
হ্যাঁ
হিসু কাটো।
না,
তুমি কাটো, তুমি কাটো, তুমি কাটো।
হেসে আছে। অত ধোবো কেটে ধরবে।
ওতে দাও, ওতে দাও, ওতে দাও না মা, টুকাই দাও।
এ নাও, এ নাও,
এ নাও মাছ নাও। কে কাটবে মাছ? কে কাটবে বলো? কাটো দিদুন, কাটো।
এই নাও,
বল কাটো। দিদুন কাটো।
কাটো।
কে খাবে মাছ? কে খাবে?
এই নাও, কাটো কাটো।
আরে আরে তাকাইছি।
কিসে কাটবো? ও
মাছ কাটো, মাছ কাটো।
ও ও,
ও বাবা, বল মারছে যে।
এ নাও, এ নাও।
খাবা না তুমি মাছ? খাবা না?
না, পালাই পালাই পালাই। না, হেসে গেছে ক, হেসে গেছে। এ নাও, আমি কাটি। হ্যাঁ, কাটবো, কাটো
কাটো।
কাটো। আর আবার কাটবো, তাই না?
গায়ে ভর্তি হয়ে গেল। আঁশ ওটা আঁশ।
এইটা তো কাটবো।
বাটি দাও। তুমি খাবা মাছ? খাবা মাম্মা? ও পাখি, মাছ খাবা তুমি? বলো মাছ দাও দিদুন, মাছ দাও দিদুন, খাবো।
নাও নাও।
দাদা খাবে? মাসি খাবে? মা খাবে না? মা খাবে না?
মা খাবে না? মামা, মামা খাবে? মা, মা খাবে?